নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Barir Golpogatha-তে আপনাদের স্বাগত জানাই। আজকে একদম সকাল সকাল জলখাবার বানাতে শুরু করে দিয়েছি। আজকে হয়েছে রুটি আর বেগুন ভাজা, আর তাতানের জন্যে করে দিয়েছি পরোটা আর মেয়োনিজ। আমিও আমার জলখাবার নিয়ে নিয়েছি, তাতান আর ওর খাওয়া হয়ে গেছে। আমি নিয়েছি রুটি আর বেগুন ভাজা, এদিকে করে বসিয়েছি চা। আজকে বহুদিন বাদে দুবার দুধ চা খাচ্ছি। তো আজকে আমিও খেয়ে নেব প্রথমে, খেয়ে দিয়ে তারপরেই বাকি কাজ করতে শুরু করব। আর বাকি কাজ বলতে সবার আগে মাজতে হবে বাসন। বাসন তো পড়েছে পাহাড় প্রমাণ, যেটা আমি না খেয়ে কাজটা করতে পারবো না, কারণ প্রচুর শক্তি লাগবে ওই বাসন মাজতে। তো সেটাও দেখাবো, অবশ্যই দেখাবো যে কত বাসন পড়েছে। তো চলো খেয়ে নিই। আমি সাধারণত বাসন টাসন মেজে সমস্ত কাজ করেই তারপরেই খেতে বসি জলখাবার, কিন্তু আজকে আগেই খেয়ে নিচ্ছি, কারণ আবার না হলে মনে হচ্ছে এক্সট্রা খাওয়ার পরে আবার বাসন পড়বে। ওই যা হবে একসাথেই বসে সমস্ত মেজে নেবো, আর বাসন মাজতে আজকে আর বসবো না, কারণ আজকে প্রচুর বাসন পড়েছে। আগেই বলেছি বাসন দেখেই ভয় লাগছে, ওই জন্যে যা মাজার একবারে মেজে রেখে দেবো, আজকে আর বাসন মাজবো না বাবা। কাজ করছিস না দেখাচ্ছিস বেশি? এটা আমি ঘষে দিয়ে গেলাম বলে। না না, এটা কে ঘষলো? তাতান ঘষলি না তাতানের বাবা ঘষলে? কে ঘষলো?
দুজনই হয়েছে।
আচ্ছা, দুজনই ঘষেছে। এইটা হবে আজকে রং, এই রং গোলাগুলি চলছে। আইয়া
This is not wrong, this is primer.
Primer. আচ্ছা, এই প্রাইমারটা মেঝেতে দিয়ে দিলেও তো হবে। তাহলে ওরা এখন করুক প্রাইমার। কি হচ্ছে বাসনের পাহাড়। আমি এই বাসন মাজি, তারপরে করব রান্না। মাগো, তোমাদের রং কিন্তু ঠিকঠাক হচ্ছে না, যাই বলো,
ও বদি, চা দিবে নি?
একদম হচ্ছে না। হ্যাঁ চা খাবে, এদিকে ফাঁকা ফাঁকা কেন রংগুলো হচ্ছে?
চা না দিলে ওরকমই রং হবে।
এরকম ফাঁকা ফাঁকা এরকম ভাবে কে রং করে?
আরে এটা রং নয় রে ভাই, এ কি জ্বালা, একে কতবার বুঝাবো বলতো?
এরকম ভাবে রং করছে, তার উপরে চা দাও, পয়সা দাও, গুটকা দাও, এই দাও সেই দাও।
हमको मारो, हमको मारो, हमको जिंदा मत छोड़ो साहब।
হামকো জিন্দা মত ছোড়ো।
না না, আমি কিন্তু পুরো পেমেন্ট করতে পারবো না।
এমনিতেও করবে না।
এক কাপ চাই খাওয়ায় না, দুবারের জায়গায় তিনবার চা চাইলে কাউ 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 করে, পেমেন্ট দেবে না।
না না, এই পেমেন্ট ঠিকঠাক দেওয়া যাবে না, এরকম ভাবে কেউ রং করে নাকি? ঠিকঠাক হচ্ছে না। অন্য মিস্ত্রি ডাকলে হতো, অন্য রঙের লোককে ডাকলে হতো। ছ্যা
কেন আমরা কি দেখতে ভালো নই?
ছ্যা, এইগুলো হয়নি, এগুলো হয়নি, যাই বলে এগুলো মোটেই হয়নি, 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 হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, অন্য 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 লোক, অন্য লোক, অন্য লোক, হবে না, হবে না, অন্য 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 অন্য।
অন্য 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 অন্য।
এদিকে আমি রান্নাটাও শুরু করে দিচ্ছি। মাছের ঝোল করব, ডাল কালকের আছে, আর কিছু একটা ভেজে নেবো। মাছগুলো না এখনও শক্ত বরফ হয়ে আছে, পুরো এখনও সম্পূর্ণ নরম হয়নি। দেখি এর মধ্যে যেগুলো যেগুলো নরম হয়ে গেছে সেগুলো দেখে দেখেই ভাজতে বসিয়ে দেবো। এটা আপাতত তো দিয়ে দিই। গরম হয়ে গেছে তেলটা, গরম হয়ে গেছে। বাকিগুলো দেখে ভাজতে বসিয়ে দিই। তো এখন 1:30 বাজছে, আমি স্নান করে চলে এসেছি। আর একটা এসেছে আমার পার্সেল। তো কি পার্সেলটা এসছে চলুন, হ্যাঁ সেটাই যে কি এসছে, কারণ অনেক কিছুই অর্ডার দেওয়া আছে।
আমি খুব এক্সাইটেড
তো দেখা যাক কিটা এলো। তো চলুন আপনাদেরকেও দেখাই।
এবং এটা আমার
বাবা, এরা ভিডিও করতে করতে এরা খোলাও শুরু করে দিয়েছে। তো দেখা যাক কি এসছে, কেমন এসছে, কারণ আমার অনেক কিছুই দেওয়া আছে অর্ডার কাজের জন্যে। হেই হেই,
বাহ, পেটিটা দারুণ আছে।
বাহ, পেটিটা দারুণ আছে।
এটা বাবা, এটা যদি খারাপ হয় ফেরত দেওয়াও চলবে না, পেটি ছাড়া ফেরত দিবে।
পেটি ছাড়া তো ফেরত দেওয়া চলবে না। দেখ তো,
সাইজটা ঠিক আছে, এটা বেশি বড় নয়, গাব্বুদা বড় হলেও মুশকিল।
হ্যাঁ দেখি এটা সেট করো, চলো লাগাও দেখি।
একটাতে লাগা, একটাতে লাগা, সবগুলো একসাথে লাগাস না।
সেট হয়ে গেছে, এবারে ওই তাকের মতনগুলো লাগাতে হবে। এইটা আসলে নিয়ে আসা হয়েছে আমার পার্লারের জন্যে। আমি পার্লারটাকে একটু টুকটুক করে গুছানোর চেষ্টা করছি, কারণ এখন তো পার্লারের জায়গা কম, তো শোকেস টোকেস কিছুই সেরকম করতে পারছি না বা পারবোও না। তো সেই কারণে কম জায়গায় যতটা ম্যানেজ করা যায়, তো সেই হিসাবে। এই দিকের পায়াটা খুলে গেছে গো, গেল, পুরোটাই খুলে গেল।
পায়ের লকগুলো লাগা,
লাগিয়ে দিস.
এই যে পায়াগুলো এগুলো।
দিয়ে ওই কারণে এটা আনা হয়েছে। তো দেখা যাক পার্লারে সেট কতটা হয় বা কি করা যায়, আবার একটা করে ঘাট কমাতে হয় না কি বা কিছু, দেখা যাক। এই যে সেট হয়ে গেছে, সেট হয়ে গেছে পুরো।
ও, এটা তো খোল।
নমস্কার বন্ধুরা, কালকে তো আমি ভিডিওটা শেষ করতে পারিনি, তো আজকে আমি আবার ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। আসলে কালকে একটা ঘটনা ঘটে গেছিলো, মানে খুবই খারাপ ঘটনা, তো আমার মনটা খুব খারাপ লাগছিল, তো ওই কারণেই না আর ভিডিও আমি করতে পারিনি। আর মানে সত্যি মনটা খারাপই লাগছে যে এরকম কেন হয়ে গেল হঠাৎ করে। তো সে যাই হোক, আর তো মানে দুর্ঘটনা তো বলে আসে না, যা হওয়ার তো সেটা হবেই। তো যাই হোক, যা হয়েছে অনেকটা কমের ওপর দিয়ে হয়েছে, তো সেই কারণেই মানে অনেকটাই বাঁচোয়া হয়ে গেছে। তো আর কি হয়েছে না হয়েছে অতটা আর আপনাদেরকে ভেঙে বললাম না, তো সে যাই হোক। তো এদিকে আমার সকালে জলখাবার রেডি হয়ে গেছে, তো কি করেছি সেটা দেখাই। আজকে করে নিয়েছি চিঁড়ের পোলাও। কে রবিবার হলেও তাতান গেছে পড়তে, তো তাতান পড়ে আসুক, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে ঘরের সমস্ত কাজ করে নেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও ভুল করে থাকি ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।